আমার সবুজ প্রকৃতির সাথে একটু পরিচয় করিয়ে দেই। এই যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা আমার আলুর ক্ষেত। মানে আলু লাগাবো তো সেই কারণে জমি কিন্তু চাষ দিয়ে নিয়েছি। আলু তো বিক্রি করতে পারলাম না ভালো করে, তো ভাবছি আবার লাগিয়ে দিই, যা আছে কপালে হবে। আর এইখানে এসে দেখছিলাম যে একটা কচু হয়েছে বড়। তো মামু বলছিল, মানে উনি যে কাজ করছে বলছিল যে এই কচুটা তুলে নিয়ে যাও, তা না হলে হয়তো আবার কে নিয়ে যাবে। তো যাই হোক, ভাবছে যে কচুটা তুলেই নেব, দুপুরে রান্না করব। কচুটা কিন্তু অনেক বড়, মানে দেখাচ্ছে ওরকম, কিন্তু এর ওজন আছে। মানে ওল কচু, চাষি আলু এইগুলো কিন্তু দেখতে ছোট হলেও আবার এইগুলো কিন্তু ওজন অনেক বেশি হয়। তো কচুগুলো আমরা যখন বাজারে বিক্রি করি এইভাবে কিন্তু সব ছুলে পরিষ্কার করে তারপরে বিক্রি করতে হয়। আর এতগুলো জন খাটিয়ে তারপরেও শেষমেশ আমাদের টাকাই ওঠে না। তো যাই হোক, ভাবছি আজকে একে আর বিক্রিই করবো না, বাড়িতেই খেয়ে নেবো, তো যা আছে কপালে হয়ে যায়। তো এই যে জমির চারিপাশে আম গাছ, আম গাছগুলো প্রতি বছর কিন্তু বিক্রি করা হয়, মানে আম আর যা ভিতরে তরকারি হয় অল্প কিছু, এই যা লাভ। তো এই যে কচু কিন্তু চার কেজি একশো চল্লিশ গ্রাম হয়েছে। যাই হোক, ওটা রেখে কিন্তু ঘরের ভিতরে চলে আসলাম, জানালাগুলো খুলে দিলাম। আর এই যে এখন বিছানাগুলো সব ঠিক করে নেব। আর ভাবছি বালিশগুলো একটু রোদে দিয়ে দেবো, কারণ অনেকদিন রোদ দেওয়া হয় না। আর শীতের দিনে কিন্তু একটু রোদ দিলে ভালোই লাগে সব কিছু। তো ভাবছি বালিশগুলো রোদে দিয়ে কম্বল দুইটাও রোদে দিয়ে দেবো। আর রোদে দিলে কিন্তু জীবাণুটাও মরে যায়। শীতের সময় তো রোদ উঠতে একটু দেরি হয়, তো সেই জন্য কিন্তু একটু দেরি করেই দিয়ে দিলাম ক্ষেত থেকে কচুটা উঠিয়ে এনে। ভাবছি রান্না যেহেতু করবো তো রান্নার জোগাড়টাকে করে আসি, আর তারপরেই ঘরের ভিতরে যে কাজগুলো আছে সেগুলো সেরে নেব। কম্বল বালিশ রোদে দিয়ে কিন্তু ঘরের ভিতরে চলে আসলাম, বিছানাটাও ঠিক করে নিলাম ঝাড়ু দিয়ে। আর এখন কিন্তু ঘরের মেঝেটাও ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরের ভিতরে যদি পরিষ্কার থাকে তাহলে মনটাও কিন্তু একটু ভালো লাগে, মানে চারিপাশটা দেখতে আর কি। এরা আজকে দেরি করে উঠছে, তো সেই কারণে আমার এইগুলো একটু গুছাইতেও দেরি হয়ে গেছে। মানে বাচ্চা থাকলে তো আসলে সবসময় চাইলেও কিন্তু সব কিছু করা যায় না। তো যাই হোক, ঝাড়ু দেওয়ার শেষে কিন্তু কচুটা এখন কেটে নিচ্ছি। তো এর সাথে কিন্তু রীতিমতো কুস্তি করতে হচ্ছে আমার, মানে এত ওজন আর কি। তো যাই হোক, আমি মুখ থেকে অল্প কিছু কচু নিয়ে নিলাম, দুপুরে রান্না করব, আর সেই কারণে কেটে নিচ্ছি একটু ছোট ছোট করে। মাছও খুব বেশি বাড়িতে নেই, আগের দিন নীরার বাবা যে মাছ নিয়ে আসলো মাছগুলোও কিন্তু শেষ পর্যায়ে। তো যাই হোক, উনি আবার কালকে এনে দেবে। তো আমি কিন্তু এইখানে পেঁয়াজগুলো বেটে নিচ্ছি, পেঁয়াজ আর রসুন একসাথে। আর তারপরে কিন্তু রান্না করতে চলে আসছি। রান্নার আগে সব কিছু কিন্তু গুছিয়ে নিয়ে আসছি। কেন জানি মনে হয় যে রান্নার আগে সব কিছু গুছিয়ে নিলে ভালো হয়, একটু সুবিধা হয়, কারণ বারবার উঠতে গেলে কিন্তু রান্না করতে এমনিও অসুবিধা হয়, আমার তো হয় কাজ মানে এরকম হয় জানি না। তো যাই হোক, সব মশলা দিয়ে কিন্তু এখন মাছগুলো কষিয়ে নিচ্ছে। আর এই চারটে মাছ ছিল আর দুইটাই কিন্তু চিংড়ি মাছ ছিল, তো সেইগুলো দিয়েই কিন্তু আজকের এই তরকারিটা রান্না করে নেব, কচুর তরকারি।
আমার এমনি যখন যা থাকে আমি কিন্তু তাই দিয়েই চালিয়ে নিয়ে চেষ্টা করি। কচু রান্নার সময় আপনারা সবসময় গরম পানি ব্যবহার করবেন, তাহলে কিন্তু যে কচুটা মানে গাল চুলকায় সেটাও আর চুলকাবে না। আর যদি অত্যন্ত চুলকায় তাহলে একটা কাজ করতে পারেন, লবণ দিয়ে কচুটা আগে ভেজে নিতে পারেন। তো যাই হোক, তরকারিটা হয়ে গেছে আর নামিয়ে নিলাম। আর সর্বশেষ কিন্তু বাসনগুলো মেজে নিতে আসলাম প্রতিদিনের মতো। তো আজ থেকে কিন্তু আমার একটু বাসন আরও বেশি হবে, কারণ আমি তো আগেই বলছিলাম যে দুইজন মানে খাচ্ছিলাম এই মাসে, আর আমার শাশুড়িরাও কিন্তু আসবে, ওনারা এসে গেছে, আর সেই কারণে কিন্তু একটু বেশি হবে প্লেট, স্বাভাবিক এটাই আর কি। তো যাই হোক, আমি কিন্তু এইগুলো এখন হুইলের গুঁড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ছাই দিয়ে কিন্তু আগে মেজে নিয়েছি, তারপরে হুইলের গুঁড়া দিচ্ছি। আর এখন এইগুলো কিন্তু সব পানি ঝরাতে এখানে দিয়ে যাব। আর এই যে পাটিতে ঢাকা এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আলু। আর রান্নার কড়াই কিন্তু আমি রান্নাঘরের দেয়ালের উপর দিয়ে দিচ্ছি, কারণ যেখানে যে জিনিস রাখলে সুবিধা হয় আমি কিন্তু বরাবরই সেটা চেষ্টা করি। তো যাই হোক, এবার কিন্তু রান্না শেষে রান্নাঘরের ভেতরটাও ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যখনের কাজ যদি তখনই করা হয় তাহলে কিন্তু কষ্টটাও কম হয়, আর মানে সব কিছু পরিষ্কার থাকে। আর একটু আলসেমি করলে সব কিছু জমা হয়ে যায়। তো যাই হোক, বিকালের দিকে কিন্তু সেই কাঁথাগুলো সব তুলে নিয়ে আসছিলাম, কালকে যেগুলো কেচে দিয়েছিলাম। আজকে কিন্তু রোদে ভালোভাবে শুকিয়ে নিয়েছি, আর শুকিয়ে নিয়েই কিন্তু এখন সবগুলো কাঁথা আমি ভাঁজ করে নেব। যখন কোনো জিনিস আমি উঠিয়ে রাখি তখন কিন্তু একটু ভালো করে না শুকালে কেন জানি হয় না। কাঁথাগুলো একে একে সব ভাঁজ করে নিচ্ছে। আর এই যে কম্বলগুলো উঠিয়ে আনছিলাম সেই কম্বলগুলোও কিন্তু এখন ভাঁজ করে নেব, নিয়ে কিন্তু খাটের এক জায়গায় রেখে দেবো, মানে রাতে তো আবার লাগবে, তো সেখানেই কিন্তু সব গুছিয়ে রেখে দেবো। শীতের সময় কম্বলগুলো যদি গরম গরম রোদ থেকে তুলে এনে ভাঁজ করে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু দেখবেন কম্বলের ভেতরটা একটু গরম গরম থাকে। যাই হোক, কাঁথাগুলো কিন্তু এখন সব ড্রয়ারে রেখে দিচ্ছি। আর আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।